বন্ধুরা, আমার নতুন ইউটিউব চ্যানেল এবি পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওগুলো ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ময়ূরের নাচের কিছু মুহূর্ত। dooars এর বিভিন্ন বনাঞ্চলে এই সময় শীতের শেষান্তে এবং বসন্তের আগমনী বার্তা নিয়ে ময়ূরের দল যেন সামিল হয়েছে। আর সেই ময়ূরের নাচ দেখার জন্য ভিড় জমাচ্ছেন প্রচুর পর্যটক। তো আসুন দেখে নেওয়া যাক ময়ূরের নাচের কিছু মুহূর্ত।